বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। বন্ধুরা, আমার হাতে কি দেখতে পাচ্ছেন আপনারা? সেই বাবুই পাখির বাসা। অসংখ্য, কিন্তু আমার হাতে কিন্তু অসংখ্য বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন, মানে কি বলবো, কয়েকশো বাবুই পাখির বাসা। এবং বাবুই পাখি দেখুন বাসা তৈরিও করছে। হ্যাঁ, এখানে পরপর দুটি গাছ রয়েছে, দুটি গাছেই এই বাবুই পাখির বাসা। এবার ক্যামেরাকে একটু নিচে নামাতে বলবো, কারণ আমার হাতে যে আপনারা কটি দেখলেন তার থেকে নিচে ধরুন প্রায় খান 20-30 এই যে বাবুই পাখির বাসা দেখুন পড়ে রয়েছে। এবার এই বাবুই পাখির বাসা নিয়ে কিন্তু বন্ধুরা বেশ কয়েকটি কথা প্রচলিত রয়েছে, সেটি সত্যতা আমি যাচাই করব আজ। বাবুই পাখি আমরা শুনেছি যে রাতে অন্ধকার কাটানোর জন্য জোনাকি পোকা এই বাসার ভিতরে এসে রেখে দেয়, যাতে ঘর আলোকিত থাকে। দেখি আমরা সেটা দেখতে পারি কি না, সেটি আজ খোঁজার চেষ্টা করব। আমি সবগুলো বাদ দিলাম। এই একটি বাবুই পাখির বাসা, এবং আপনারা একটু দেখার চেষ্টা করুন। এই যে এটা ছেঁড়া যাবে কি? ভীষণ শক্ত। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখুন কাদা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
এই কাদাটা রাখার দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে বাবুই পাখি এই জোনাকি পোকা এনে এখানে ঠেসে দেয়, পিছনটা আলোকিত থাকে, এই ঘর আলোকিত হয়ে থাকে। আর দ্বিতীয়টা এই বাসার ব্যালেন্স রাখার জন্য। ধরুন বাসাটা একদিকে কাত হয়ে গেল, তখন ওই মাটি এনে ব্যালেন্সটা রাখে আর কি। এবং এগুলো কি যে ঝড়ে ভেঙে গেছে তা শুধু নয়, এর ভিতরে অন্য একটি কারণও রয়েছে। কি কারণ? আমরা সকলেই জানি পুরুষ পাখি বাবুই পাখি বাসা তৈরি করে, এবং স্ত্রী বাবুইরা এসে ওই বাসা পছন্দ যদি হয় তবেই কিন্তু ওর সঙ্গে ঘর বাঁধে। এবার যদি বাসা পছন্দ না করে স্ত্রী বাবুই, তাহলে কি হয়, তাদের আর ঘর বাঁধা হয় না। তখন ওই পুরুষ বাবুইটা কি করে, ইচ্ছে করেই তার ঘরটা ভেঙে দেয়, আবার নতুন করে ঘর বাঁধা শুরু করে। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।